আজকের এই ভিডিওতে আনবক্সিং এবং রিভিউ দেওয়ার চেষ্টা করব এই দারুণ এলইডি মিউজিক বাল্বটির। অর্থাৎ একটি বাল্বের মধ্যেই আমরা RGB মোডে লাইট জ্বালাতে পারবো এবং সেই RGB মোডটি আসলে আমরা বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারবো এবং চাইলে সিঙ্গেল সিঙ্গেল কালার করেও জ্বালাতে পারবো এবং রিমোটের মাধ্যমে কিন্তু আসলে সেই কালারটিকে কন্ট্রোল করতে পারবো এবং মিউজিককেও কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ সম্পূর্ণ লাইটের চতুর্পাশে রয়েছে এলইডি লাইট এবং মাঝখানে রয়েছে স্পিকার, যেটি আমরা সরাসরি এসি 220 ভোল্টের মাধ্যমে চালাতে পারবো। আর এছাড়াও যদি এটার স্পেসিফিকেশন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এলইডি পাওয়ার নিবে 7 ওয়াট, RGB পাওয়ার নিবে 5 ওয়াট এবং স্পিকার পাওয়ার নিবে 3 ওয়াট। এছাড়াও এটার সঙ্গে যে ব্লুটুথ রিসিভারটি ব্যবহার করা হয়েছে সেটির ভার্সন হচ্ছে 4.2 এবং আমরা সর্বোচ্চ 10 মিটার দূরে থেকে অর্থাৎ 33 ফিট দূরে থেকেও কিন্তু এটার মধ্যে গান বাজাতে পারবো যে কোনো মোবাইলের সঙ্গে এই ডিভাইসটি কানেক্ট করে। আর এছাড়াও এটার সঙ্গে আসলে বেশ কয়েকটি ছবি দেওয়া হয়েছে বক্সের মধ্যে, এছাড়া আর তেমন কিছুই নেই। তো চলুন এবার সরাসরি প্যাকেট থেকে আনবক্সিং করে নিই, অর্থাৎ এই প্যাকেটটি থেকে লাইটটি বের করে নিচ্ছি। তো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি রিমোটটি এবং এই হচ্ছে আমাদের মূলত লাইটটি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইটের আউটলুক আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে গিয়ে মূলত স্পিকার এবং এটি হচ্ছে 2 পিন প্লাগের একটি লাইট, অর্থাৎ 2 পিন যে কোনো হোল্ডারের সঙ্গে আমরা এই লাইটটিকে কানেক্ট করতে পারবো এবং এসি 220 ভোল্টের মাধ্যমে সরাসরি ব্যবহার করতে পারবো। আর এই হচ্ছে রিমোট। তো এই রিমোটটি আমি আগে আপাতত এই পলিথিন থেকে বের করে নিচ্ছি। তো এ পর্যায়ে যদি আমি রিমোটটি সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করি, এটি হচ্ছে গিয়ে অন, এটি হচ্ছে অফ। আর এটির মাধ্যমে আমরা লাইটের আলো বাড়াতে এবং কমাতে পারবো, অর্থাৎ এই দুটি সুইচের মাধ্যমে। আর এছাড়াও এখানে যে দেখতে পাচ্ছেন RGB এবং W, অর্থাৎ রেড, গ্রিন, ব্লু এবং হোয়াইট, আমরা এই সুইচগুলোর মাধ্যমে শুধুমাত্র এই কালারগুলোই স্টিলভাবে জ্বালিয়ে রাখতে পারবো। এছাড়াও কিন্তু এখানে যে সুইচগুলো রয়েছে এই সবগুলো সুইচ প্রেস করলে আসলে সেম একই রকম কালার স্টিলভাবে জ্বলে থাকবে। আর যদি আমরা ডিজে লাইটের মতো জ্বালাতে চাই সেক্ষেত্রে জাস্ট এই ফ্লাশ দেখতে পাচ্ছেন লেখাটি, এই ফ্লাশ সুইচটিতে যদি ক্লিক করি সেক্ষেত্রে লাইটটি ফ্লাশিং মোডে জ্বলবে। এছাড়াও কিন্তু এখানে আরও তিনটি মোড রয়েছে, স্টোর, ফেড এবং হচ্ছে স্মুথ। আর এইগুলোর মাধ্যমে আমরা ভলিউম বাড়ানো কমানো এবং এটার মাধ্যমে প্লে, পুশ এবং নেক্সট বা ব্যাক আমরা সেই জিনিসটি করতে পারবো। অর্থাৎ এই তিনটি সুইচ আমরা মূলত ব্যবহার করতে পারবো গানটিকে কন্ট্রোল করার জন্য বা মিউজিককে কন্ট্রোল করার জন্য। আর এই সুইচগুলোর মাধ্যমে আমরা ডিজে মোড যাকে বলে, অর্থাৎ RGB লাইটগুলোকে একসঙ্গে আমরা বিভিন্ন স্টাইলে ব্যবহার করতে পারবো। তো চলুন এবার প্র্যাকটিক্যালি আসলে আপনাদেরকে এই সম্পূর্ণ লাইটটি জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তার আগে আমাকে এখান থেকে এই ব্যাটারি সেপারেটরটি টান দিয়ে বের করে নিতে হবে, কারণ এখানে রয়েছে একটি ব্যাটারি। তো আমি এটি টান দিলে কিন্তু ব্যাটারিটি আসলে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারিটি ভিতরে থেকে কানেক্ট হয়ে গিয়েছে। আর কোনো কারণে ব্যাটারি চার্জ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে যদি ব্যাটারিটি আপনারা পরিবর্তন করতে চান, এদিকের এই ক্লিপটি জাস্ট এদিকে প্রেস করে এটি টান দিলে কিন্তু ব্যাটারিটি বের হয়ে চলে আসবে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমি জাস্ট এই দিকটিতে প্রেস করছি এবং এখান থেকে টান দিচ্ছি, এরই প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি কিন্তু বের হয়ে চলে এসেছে। তো এই হচ্ছে ব্যাটারির সাইজ, খুবই ছোট সাইজের একটি ব্যাটারি। তো যাই হোক, আমি ব্যাটারিটা আপাতত এখানে লাগিয়ে রাখছি। আর ব্যাটারি পরিবর্তন করার সময় অবশ্যই ব্যাটারি মডেল নাম্বারটি দেখে সেম একই মডেলের ব্যাটারি কিনে নেবেন। তো যাই হোক, আমি এই জিনিসটি লাগিয়ে নিলাম। এবার আমি সরাসরি প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই লাইটটি দেখাচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন লাইটটা আমি একটি হোল্ডারের সঙ্গে লাগিয়ে নিয়েছি। তো আমি এবার যদি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলে উঠেছে। আর একটি শব্দ হলো, অর্থাৎ স্পিকারটিও কানেক্ট হয়েছে, সেই জিনিসটি কিন্তু আমরা বুঝতে পারলাম। তো প্রথম অবস্থায় আসলে হোয়াইট কালার লাইট জ্বলছে। তো এরপর যে আমি যদি আপনাদেরকে রিমোটটি দিয়ে আসলে দেখানোর চেষ্টা করি, তো আমি জাস্ট এই অফ সুইচে যদি প্রেস করি, দেখতে পাচ্ছেন অফ হয়ে গিয়েছে। আমি এবার অন সুইচে প্রেস করছি, অন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে যদি আমি লাইটটি কমানোর চেষ্টা করি, আমি এই সুইচটি প্রেস করছি, তো লাইটের আলো কিন্তু আসলে অনেকটাই কমে গিয়েছে। আপনারা হয়তো এইভাবে বুঝতে পারছেন না, আমি আরও কাছের থেকে দেখানোর চেষ্টা করি। তো এ পর্যায়ে যদি আমি লাইটের আলোটি বাড়ানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন লাইটের আলো কিন্তু এখন বেড়ে গিয়েছে, অর্থাৎ এই সুইচটির মাধ্যমে কিন্তু আমরা আলো বাড়াতে পারলাম। তো এ পর্যায়ে যদি আমরা রেড মোডটি দিই, অর্থাৎ আর লেখা এই সুইচটিতে প্রেস করলাম, সম্পূর্ণ রেড হয়ে গিয়েছে। বাট রুমের আলোর জন্য হয়তো আপনারা ওইভাবে বুঝতে পারছেন না, সাদা সাদা একটি ফিল পাওয়া যাচ্ছে, কিন্তু বিষয়টি কিন্তু এরকম নয়, সম্পূর্ণ আসলে রেড কালার হয়ে রয়েছে। তো এ পর্যায়ে যদি আমরা এই জি লেখাটিতে প্রেস করি, তাহলে গ্রিন কালার লাইট চলে আসবে। এখন কিন্তু সম্পূর্ণ গ্রিন চলে এসেছে। তো এই পর্যায়ে যদি আমি এই ব্লুতে দেই, দেখতে পাচ্ছেন এখন ব্লু কালার চলে এসেছে। আবার এই হোয়াইট লেখাটিতে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াইট চলে আসবে। তো এভাবে করি আসলে এই সুইচগুলো কাজ বুঝতে পারলেন। তো এই পর্যায়ে যদি আমি এখান থেকে যা সরাসরি ফেড সুইচটিতে প্রেস করি, দেখতে পাবেন এখন লাইটটি আসলে ফেড স্টাইলে জ্বলছে, অর্থাৎ এক একবার এক একটি কালার দিচ্ছে খুব দ্রুত। দেখতে পাচ্ছেন লাইটের কালার কিন্তু খুব দ্রুতভাবে চেঞ্জ হচ্ছে। তো এভাবে করি আসলে ফেড সুইচটি কাজ করে। তারপরে সুইচটি যদি আমি প্রেস করি, দেখতে পাবেন এখন এটার ডিজাইনটি চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ একটি লাইট কিছুটা সময় জ্বলে থেকে আবার ধাপ করে অন্য আরেকটি কালার চলে আসছে। তো এভাবে করে আসলে লাইটটি এখন জ্বলছে বা আলো দিচ্ছে। তো এ পর্যায়ে যদি আমি আরেকটি মোড দেই, অর্থাৎ ফেড মোড, আর আগেরটি ছিল আসলে ফ্ল্যাশ মোড, একদম প্রথম যেটি ছিল। তো যাই হোক, এ পর্যায়ে আমি ফেড মোডটি দিচ্ছি। তো এবার দেখতে পাবেন যে লাইটটি একটু অন্যভাবে জ্বলবে, অর্থাৎ একটি কালার আসার পর সেটি খুব আস্তে আস্তে করে নিভে গিয়ে অন্য আরেকটি কালার চলে আসছে। তো এই ছিল আসলে আরেকটি মোড, আপনারা বিষয়টি বুঝতেই পারছেন এটা কিভাবে এখন কালার দিচ্ছে। তো এই পর্যায়ে যদি আমি লাস্ট এই মোডটি দিই, অর্থাৎ স্মুথ, আমি প্রেস করছি, তো এখন লাইটটি একটি কালার থেকে আরেকটি কালারে খুব স্মুথলি চলে যাচ্ছে, অর্থাৎ একটি কালার জ্বলছে এবং আরেকটি কালার নিভে যাচ্ছে। এভাবে করি আসলে এই স্মুথ মোডটি কাজ করছে। তো এই ছিল আসলে লাইটের বৈশিষ্ট্য। তো এ পর্যায়ে জাস্ট আমি এখান থেকে ফ্ল্যাশ মোডটি দিয়ে রাখছি। ফ্ল্যাশ মোডটি দিয়ে রাখা অবস্থায় এখন যদি আমি মিউজিক প্লে করে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো তারই প্রেক্ষিতে আমি একটি মোবাইল ফোন নিয়ে এসেছি। তো এই পর্যায়ে আমি জাস্ট এই মোবাইল ফোনটির ব্লুটুথের সঙ্গে কানেক্ট করব। এখান থেকে আমি জাস্ট এই ব্লুটুথ অপশনটি অন করছি।
তো আমি ব্লুটুথ সেটিংয়ে চলে যাচ্ছি এবং ব্লুটুথটি অলরেডি অন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানে একটি অপশন চলে এসেছে, অর্থাৎ HS03। তো মেবি এটি হচ্ছে গিয়ে আমার এই স্পিকারটি। আমি দেখি কানেক্টিং হয় কি না। দেখতে পাচ্ছেন এখানে পেয়ারিংয়ের জন্য অনুমতি যাচ্ছে, তো আমি ওকে দিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে কানেক্টেড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এ পর্যায়ে যদি আমি গান প্লে করি সেক্ষেত্রে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমি জাস্ট ইউটিউব থেকে একটি গান প্লে করে আপনাদেরকে দেখাই। তো অলরেডি ইউটিউবে থেকে আমি একটি গান নিয়ে নিয়েছি, এখন জাস্ট আমি জিনিসটি প্লে করছি। তো গানটি অলরেডি প্লে হয়ে গিয়েছে, আমি জাস্ট ভলিউমটি আর বাড়িয়ে নিচ্ছি। এখানে পারমিশন চাচ্ছে, পারমিশনটি দিয়ে দিচ্ছি।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, through the wastelands, through the highways. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these.
তো যাই হোক, আমি আপাতত গানটি পুশ করে রাখলাম। তো আপনারা বুঝতেই পেলেন যে এলইডি বাল্ব লাইটটি থেকে আসলে কি পরিমাণ সাউন্ড হয়। তো যথেষ্ট লাউডলি সাউন্ড হয়। তো সেই জিনিসটি আমি আপনাদের আসলে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে যদি লাইটের দামটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, অর্থাৎ এই লাইটটি আপনারা 200 থেকে 250 টাকার মধ্যেই পেয়ে যাবেন, স্থান ভেদে আরও কম বেশি হতে পারে। আর এই লাইটটা যদি আপনারা কিনতে চান, আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে দু একটি লিঙ্ক দেওয়া রাখার চেষ্টা করবো, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। তো এই ছিল আসলে আজকের এই আনবক্সিং রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।